যখন আমিরে মুয়াবিয়া ইন্তেকাল করলেন, ইন্তেকালের পূর্বে ইয়াজিদ খলিফা, আমিরে মুয়াবিয়া ইয়াজিদকে খলিফার পদে তিনি নিযুক্ত করেছেন। জায়গায় জায়গায় চিঠি পাঠাইয়া দিলেন যেন লোকেরা ইয়াজিদকে খলিফা হিসাবে গ্রহণ করে, তার কাছে যেন বয়াত নেই। কিন্তু একটা জায়গায় বড় ভয় ছিল, মদিনাবাসী কোনোদিন ইয়াজিদকে মানবে না। 51 হিজরিতে তিনি নিজে আসলেন, কিন্তু মদিনাবাসীরা পরিষ্কার বলে দিলেন, আপনি এইভাবেই সিদ্ধান্ত নিলে আমরা মানব না, আপনার সিদ্ধান্ত সঠিক নয়। আপনি এইভাবে সিদ্ধান্ত করে নিজের ছেলেকে আপনি খলিফার পদে রাখতে পারবেন না। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক যেভাবে খলিফা নির্বাচন করেছেন, ওমর ফারুক যেভাবে খলিফা নির্বাচন করেছেন, ওসমান গনির পরে যেভাবে খলিফা নির্বাচিত হয়েছে, রাসূলুল্লাহ যে নীতিতে খলিফার বিধান জারি করে গিয়েছে সেইভাবে খলিফা নির্বাচন করতে হবে। আপনার সিদ্ধান্ত যদি এই হয়, আপনার পরে আপনার ছেলে খলিফা হয়ে যাবে, এটা জনগণ মেনে নিবে না, জনগণ মেনে নিবে না। কিন্তু আমিরে মুয়াবিয়া তা না করে তার ছেলেকে খলিফার পদে দিয়ে ফেললেন, তার ছেলেকে খলিফার পদে দিয়ে ফেললেন। ইতিহাস বিকৃতি করে কেউ কেউ বলেন, ইমাম হুসাইন কেন কারবালায় গেলেন, তিনি না গেলে তো এই ঘটনা ঘটে না। ইমাম হুসাইন যাওয়ার পিছনে ইমাম হুসাইন নাকি ক্ষমতার লোভ করেছিল। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ইমাম হুসাইন নাকি ক্ষমতার লোভী ছিল, এই জন্য তিনি কারবালায় গেছেন। ইতিহাসে লেখে ওনার ভিতরে যদি ক্ষমতার লোভ না থাকতো, এত বাধার পরেও তিনি কেন কুফায় যায়, কারবালায় যায়, কারণটা কি? আচ্ছা বলেন তো দেখি, যাদেরকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়, যাদেরকে ভালোবাসলে রাসূলুল্লাহকে ভালোবাসা হয়, যাদেরকে ভালোবাসলে একজন মুমিন মুমিনের পরিচয় পায়, যাদেরকে ভালোবাসলে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায়, এদের দ্বারা কি কোনো ভুল হইতে পারে? কি বলেন, ভুল হইতে পারে? ইমাম হুসাইন কি লোভী হইতে পারে? তাদের ভিতরে কোনো লোভ ছিল? কেন গেলেন? প্রশ্ন সেখানে, তিনি কেন গেলেন? দুইটা কারণে গিয়েছিলেন। এক, অন্যায়ের প্রতিবাদ করার জন্য। অন্যায়ের প্রতিবাদ করার জন্য তুমি যত বড় ক্ষমতাধর হও না কেন, শক্তিশালী হও না কেন, আমাকে বাক স্বাধীনতা দিতে হবে। তুমি অন্যায় করলে তোমার অন্যায়ের প্রতিবাদ করা এটা আমার ইমানি দায়িত্ব। ইয়াজিদ অবৈধ খলিফা, যারা তাকে মানে না, সুতরাং তিনিও সেই প্রতিবাদী কণ্ঠ করে দেশবাসীকে জানাই দেওয়ার জন্য তিনি প্রস্তুত ছিলেন যে ইয়াজিদ কোনো বৈধ খলিফা নয়, ইয়াজিদ খলিফা হওয়ার যোগ্য নয়, ইয়াজিদ খলিফা হওয়ার কোনো প্রাপ্ত এবং তার মধ্যে সেই যোগ্যতা কিছুই ছিল না। সুতরাং আমিরে মুয়াবিয়া তাকে অবৈধভাবে খলিফার পদে অধিষ্ঠিত করেছেন, সুতরাং সেই খলিফার হাতে বয়াত গ্রহণ করা যাবে না। আর 2 নম্বর, ওনার ইচ্ছা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা বাণী, নবীজি বলছেন এক মুসলমানের উপর আরেকটা মুসলমানের নৈতিক দায়িত্ব হলো 6টা। আল মুসলিমু আলাল মুসলিমি সিত্তু খিসালিন ইয়াউদুহু ইযা মারিদা ওয়া ইয়াশহাদুহু ইযা মাতা ওয়া ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু ওয়া ইউজিবুহু ইযা দাআ ওয়া ইউশাম্মিতুহু ইযা আতাসা ওয়া ইয়ানসাহা লাহু ইযা গাবা আও শাহিদা। এইরকম 6টা নৈতিক দায়িত্ব আছে এক মুসলমানের উপর আরেক মুসলমান। যখন কোন মুসলমান অসুস্থ হবে তার সেবা করতে হবে, কোন মুসলমান মারা গেলে তার দাফন কাফন জানাজায় অংশগ্রহণ করতে হবে, কোন মুসলমান যদি দাওয়াত দেয় তার দাওয়াতে সাড়া দিতে হবে। এটাও একটা নৈতিক দায়িত্ব, রাসূলুল্লাহর খাস সুন্নত। সুবহানাল্লাহ বলুন না। কোন মুসলমান দাওয়াত দিলে দাওয়াতে কি দিতে হবে? সাড়া দিতে হবে। ডাক দিলে ডাকে সাড়া দিতে হবে, দাওয়াত দিলে দাওয়াত কি করতে হবে? গ্রহণ করতে হবে। তো ইমাম হুসাইন কারবালায় কেন গেলেন, কুফায় কেন গেলেন? একটি নয়, দুইটি নয়, 100 নয়, 200 নয়, কোন কোন কিতাবে লিখেছেন 1500 দাওয়াতনামা ইমাম হুসাইনের কাছে আসছেন, আপনি মদিনায় থাকবেন না, মক্কায় থাকবেন না, আমাদের কুফায় চলে আসেন, আমরা কুফাবাসী আপনাকে চাই, ইয়াজিদের হাতে বয়াত গ্রহণ করব না। ওনাকে কি দিলেন? দাওয়াত দিলেন। শত শত চিঠির মাধ্যমে, লোকের মাধ্যমে ওনাকে দাওয়াত দিলেন। দাওয়াত গ্রহণ করা তো নবীর সুন্নত। দাওয়াতটা গ্রহণ করা কার সুন্নত? নবীজির সুন্নত। তো তিনি লোভটা কিসের করলেন? তিনি যুদ্ধ করতে তো যান নাই। ইমাম হুসাইন যদি যুদ্ধ করতে যাইতেন তাহলে মক্কার থেকে, মদিনার থেকে হাজার হাজার সৈন্য ওনার সঙ্গে নিয়ে যাইতেন। কিন্তু ইমাম হুসাইন যুদ্ধের জন্য যান নাই। তিনি পরিষ্কার বলেছেন, আমি তোমাদের দাওয়াতে এসেছি, আমি যোদ্ধা হিসাবে আসি নাই, মুসাফির হিসাবে আসি নাই, আমি তোমাদের দাওয়াতে এসেছি, তোমরা দাওয়াত করেছো আর আমি এসেছি। যুদ্ধ করতে আসলে আমার সাথে সৈন্য থাকতো, যুদ্ধ করতে আসলে আমার সাথে অস্ত্র থাকতো, আমি অস্ত্র নিয়ে আসি নাই, আমি আমার পরিবার পরিজন, আমার নিকটতম আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে নিয়ে আমি আসলাম। তো বোঝা গেল ইমাম হুসাইন যুদ্ধ করার জন্য যায় নাই, ক্ষমতার লোভেও যায় নাই।
যখন ইয়াজিদ খলিফা হয়ে গেল, আমিরে মুয়াবিয়া ইন্তেকাল করেছেন। ইয়াজিদ খলিফা হওয়ার পরে আমিরে মুয়াবিয়া ইন্তেকাল করেছেন। অনেকের একটা ধারণা আছে ইয়াজিদ খলিফা তখন হইছে আমিরে মুয়াবিয়া যখন মরে গেছে গা। আবার কেউ কেউ বলে বাপের থেকে জোর করিয়া ইয়াজিদে খেলাফত নিয়ে গেছে। না, ইয়াজিদ জোর করেও খেলাফত নেই নাই, আমিরে মুয়াবিয়া ইন্তেকালের পরেও খেলাফত নেই নাই। ইয়াজিদ খলিফা হয়েছে, আমিরে মুয়াবিয়া জীবিত থাকা অবস্থায় তিনি তাকে খেলাফতের পদে অধিষ্ঠিত করেছেন এবং জায়গায় জায়গায় আমিরে মুয়াবিয়া চিঠিও পাঠিয়ে দিয়েছেন, আমার পরে আমার ছেলে মুয়াবিয়া খলিফা হবে, ইয়াজিদ খলিফা হবে, চিঠি পাঠিয়ে দিয়েছেন। যখন তিনি ইন্তেকাল করেছেন, গোটা মুসলিম দুনিয়াতে পয়গাম পৌঁছে গেল ইয়াজিদ খলিফা। কেউ ডরে বয়ে তিনাকে খলিফা হিসাবে মেনে নিলেন, কিন্তু মদিনার লোকেরা, মক্কার লোকেরা তাকে কেউ খলিফা হিসাবে মানতে রাজি না। ইয়াজিদের সেই জায়গায় ভয় ছিল। ইয়াজিদ দূত পাঠিয়ে দিলেন। তখন মদিনার গভর্নর ছিলেন ওয়ালিদ ইবনে উকবা। ওয়ালিদ ইবনে উকবাকে চিঠি পাঠিয়ে দিলেন, তাড়াতাড়ি করে মদিনার চারজন লোককে তুমি তাড়াতাড়ি বয়াত করাও, ইয়াজিদের পক্ষে তাদেরকে বয়াত করাও। যদি এই চারজনকে তুমি বয়াত করাইতে পারো তাহলে গোটা মদিনার জন্য আমার আর কোনো টেনশন থাকবে না। কিন্তু ওয়ালিদ ইবনে উকবা তিনি ছিলেন আওলাদে রাসূলের প্রেমিক। রাত্রির বেলা ইমাম হুসাইন, আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আবু বকরের ছেলে, এই চারজন লোককে ডাইকা গভর্নর হাউসে নিলেন। বললেন, এই এই চিঠি আমার কাছে এসেছেন, এখন আপনাদের অভিমতটা কি? তিনারা জবাব দিলেন, দুনিয়া কিয়ামত হলেও ইয়াজিদের হাতে আমাদের বয়াত নেওয়া সম্ভব না। মদিনার সাবেক গভর্নর মারওয়ান সাথে সাথে ওয়ালিদ ইবনে উকবাকে ডাক দিলেন, হে ওয়ালিদ ইবনে উকবা, তাদেরকে ছাড়বেন না, অ্যারেস্ট করেন, বন্দী করেন। যদি তাদেরকে ছেড়ে দেন তাহলে আর তাদেরকে পাবেন না। তাদেরকে বন্দী করে গোটা মদিনাবাসীকে বয়াত করান, আর এদেরকে বলুন যদি ইয়াজিদের হাতে বয়াত না নে, এই গভর্নর হাউস থেকে তাদেরকে যাইতে দেওয়া হবে না, তাদেরকে হত্যা করা হবে। কিন্তু ওয়ালিদ ইবনে উকবা এমন এক উত্তর দিলেন, আরে মারওয়ান, কার বিরুদ্ধে তুমি কথা বলো? এরে মারওয়ান, তুমি আমাকে কি শিক্ষা দিচ্ছ? মারওয়ান রে, তুমি জেনে রাখো, ওয়ালিদ ইবনে উকবা গভর্নরগিরি ছেড়ে দিতে পারে। শুধু তাই নয়, তাও তুমি জেনে রাখো, গোটা পৃথিবীর দামি দামি মূল্যবান সম্পদগুলো যদি আমার হাতে এনে দেয়, একদিকে স্বর্ণের পাহাড়, আরেকদিকে রূপার পাহাড় যদি আমার সামনে এনে দেয়, তারপরও যদি বলে ইমাম হুসাইনকে হত্যা করার জন্য, আমি ওয়ালিদ ইবনে উকবার পক্ষে মোটেও সম্ভব হবে না। দুনিয়ার দায় দায়িত্ব, রাজত্ব, আমি খেলাফত, আমার পদ সব বিসর্জন দিতে পারবো, কিন্তু আওলাদে রাসূলের বিরুদ্ধে কথা বলার ক্ষমতা আমার থাকবে না। সুবহানাল্লাহ বলুন না। পরিষ্কার ঘোষণা করে দিলেন, হেরে মারওয়ান, তুমি কি বলো, হুসাইনকে আমি হত্যা করতাম, কতল করতাম? হযরত ইমাম হুসাইন চলে গেলেন। এই রাত্রে তিনি মদিনা ছেড়ে নানা জানের কাছ থেকে বিদায় নিয়ে মক্কায় চলে গেলেন। মক্কায় যাওয়ার পরে মক্কাবাসীরাও ওনাকে পরামর্শ দিলেন, আপনি কুফায় যাবেন না, কুফার লোকেরা বড় গাদ্দার, এই ইরাকের লোকেরা বড় গাদ্দার, কুফার লোকেরা বড় গাদ্দার, আপনার আব্বাজানের সাথেও গাদ্দারি করেছে, আপনার সাথেও গাদ্দারি করবে, আপনি যাবেন না। তারাও নিষেধ করলেন। তারপরও কেন গেলেন? কারণটা কি? নিয়তির খেলা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, এত বাধা বিপত্তি আসতেছে, আমি যাব না। সিদ্ধান্ত নিয়েছিলেন যাব না, কিন্তু আবার তাকে এমন ভাবে দাওয়াত করা হচ্ছে, তিনি চিন্তা করলেন, আমি যদি জানের ভয়ে আমি মারা যাব, আমাকে মেরে ফেলবে, এই ভয়ে সত্য প্রচারের জন্য যদি আমি দাওয়াতটা গ্রহণ না করি, হাসরের দিন আল্লাহর সামনে আমি কেমনে দাঁড়াবো? সুবহানাল্লাহ বলুন না। আমাকে যদি আল্লাহ প্রশ্ন করেন, এরে হুসাইন, তোমাকে দাওয়াত করা হয়েছিল তাদেরকে সত্য এবং নেই পথে আহ্বান করার জন্য, দাওয়াত দেওয়ার জন্য, তুমি এই দাওয়াতটা পাওয়ার পরেও তুমি জানের ভয়ে তুমি যাও নাই, তাইলে তো আমার ইসলাম থেকে, আমার দিন থেকে, আমার ধর্ম থেকে তুমি তোমার জানকে বেশি মায়া করেছো। মুমিনগণ তো জান মাল আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছেন। মুমিনগণের কাছে জানের চাইতে, মালের চাইতে আমার আল্লাহ রসুল প্রিয়। সুবহানাল্লাহ বলুন না। ইমাম হুসাইন বারে বারে চিঠি পাচ্ছেন, মক্কাবাসীদেরকে বললেন, ও মক্কাবাসীরা, তোমরা আমাকে বাধা দিচ্ছ, তোমাদের কথা আমার মানতে মনে চায়, কিন্তু আমার বিবেক বলে এত দাওয়াত আসার পরেও যদি আমি না যাই, তাহলে আমাকে কাপুরুষ বলবে, আমি জানের মায়া করেছি এই কথা বলবে। সুতরাং তোমরা যেহেতু বাধা দিয়েছো, এই বাধা আমি মানলাম, তবে আমি কুফায় যাব না, যদি যাইতে হয় আগে কুফাকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে, যাচাই বাছাই করতে হবে। কিভাবে যাচাই করবেন? আমার বিশ্বস্ত লোক দিয়া কুফাবাসীকে আমি পর্যবেক্ষণ করব। আমার বিশ্বস্ত দূত যদি সিগন্যাল দেয় কুফায় আসেন তাহলে আমি যাব। বিশ্বস্ত লোক হিসাবে ওনার চাচাতো ভাই মুসলিম বিন ওয়াকিল, মুসলিম বিন ওয়াকিল, ওনার চাচাতো ভাই, আপন চাচাতো ভাই মুসলিম বিন ওয়াকিলকে নির্বাচন করলেন। তুমি তোমার সফর সঙ্গী নিয়ে কুফায় প্রবেশ করবে, তুমি কুফায় যাইয়া যখন চিঠি লিখবে তখন আমি মক্কা থেকে রওনা দিব। আর তুমি যদি যাইয়া পরিবেশ ভালো না দেখো, অবস্থান ভালো না দেখো, কুফাবাসীদের মন মানসিকতা ভালো না দেখো, তুমি চিঠি যদি লেখো ভাইজান আসবেন না, তাহলে আমি আসবো না। ইমাম মুসলিম যখন কুফা গেলেন, কুফাবাসীরা পাগল হয়ে গেল, নবীর আওলাদ আসছে, ইমাম হুসাইনের ভাই আসছে। সমস্ত কুফাবাসীরা দিনে রাত্রে ওনার সঙ্গী, ওনার সফর সঙ্গী হয়, ওনার দাওয়াতের সঙ্গী হয়। সবাই ইমাম হুসাইনের পক্ষে ইমাম মুসলিমের কাছে বয়াত হয়ে যায়, কোনো সন্দেহ নাই। সবাই যেখানে যায় সেখানেই লোকেরা বয়াত নেই, যেখানে যায় সেখানেই লোকেরা বয়াত নেই। দাওয়াত, আপ্যায়ন, ইজ্জত, সম্মান, কোন দিক দিয়ে আর কোনো কিছুর অভাব নাই। ইমাম মুসলিম চিঠি লিখলেন, হে ভাই হুসাইন, আমি কুফাকে ভালোভাবে পর্যবেক্ষণ করেছি, কুফা নগরীতে আর এমন কোন মানুষ নাই যে মানুষটা আপনার নামে বয়াত হলো না, সবাই আপনার নামে বয়াত হয়ে গেছে। সুতরাং আপনি মক্কায় না থেকে মদিনায় আপনি আসতে পারেন, কুফাবাসী আপনার জন্য পাগল। সুবহানাল্লাহ বলুন না। চিঠি লিখলেন ইমাম মুসলিম। চিঠি গিয়ে ইমাম হুসাইনের হাতে পৌঁছলেন। এখন মক্কাবাসীদেরকে ডাক দিয়ে বলেন, হে মক্কাবাসীরা, আমার ভাই মুসলিম বিন ওয়াকিল কুফায় গিয়ে তিনি নিশ্চিত হলেন, তারপর আমাকে চিঠি লিখলেন কুফার পরিবেশ ভালো, আমি যাওয়ার জন্য, এখন আপনারা কি বলেন? তখন তারা বললেন যাইতে পারেন, কিন্তু আমাদের বড় সন্দেহ লাগে, কারণ কুফাবাসীদের মন মানসিকতা সবসময় একরকম থাকে না, একরকম থাকে না। ইমাম মুসলিম অনেক চিন্তা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চিন্তা ভাবনা করে জিলহজের 8 তারিখ মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা দিলেন, জিলহজের 8 তারিখ। আর এদিক দিয়ে ইয়াজিদ খবর পাইলেন হুসাইনের ভাই ইমাম মুসলিম কুফায় প্রবেশ করেছেন। গভর্নর ছিলেন হযরত নোমান বিন বশির, নোমান বিন বশির তিনি ছিলেন গভর্নর। তিনি জানতেন ইমাম মুসলিম কুফায় ঢুকছেন, কিন্তু আওলাদের রাসূল, নবীজির আওলাদ, ইজ্জত করতেন, সম্মান করতেন, ওনার বিরুদ্ধে কোনো কথা বলতেন না। ইয়াজিদ যখন এই খবর পাইলেন, ইয়াজিদ সঙ্গে সঙ্গে নোমান বিন বশিরকে ট্রান্সফার করে দিলেন বসরা থেকে। ইবনে জিয়াদ, উবাইদুল্লাহ বিন জিয়াদ এই দুষ্টকে কুফার গভর্নর বানায় দিলেন এবং চিঠি পাঠিয়ে দিলেন, ইমাম মুসলিমের পক্ষে, হুসাইনের পক্ষে যে কথা বলবে তাকে কতল করবে। জোরে কোন নাউজুবিল্লাহ। নোমান বিন বশির তিনাকে পদত্যাগ করালেন। আর ওবাইদুল্লাহ বিন জিয়াদ, ইবনে জিয়াদ, সে যখন গভর্নর, কুফাবাসীদেরকে ডাক দিয়া জামে মসজিদের মধ্যে একটা বক্তব্য দিলেন। একটা বক্তব্যের কারণে কুফাবাসী যারা ছিল, এক বক্তব্য শুনে সন্ধ্যা হওয়ার আগে ইমাম মুসলিমের কাছ থেকে সবাই দূরে সরে গেলেন, কেউ আর ইমাম মুসলিমের কাছে নাই। মাগরিবের নামাজ পড়লেন, তিনজন সহচর ছিল সঙ্গে, মাত্র হাজার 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 কুফাবাসীরা ওনার পিছনে থাকতো, নামাজ আদায় করত। মাগরিবের নামাজের পর যে তিনজন ছিল, এই তিনজন ওনার কাছ থেকে বিদায় নিল, বলে দিল, হে ইমাম মুসলিম, আমরা যদি আপনার সঙ্গে থাকি তারা ধরে আমাদেরকে হত্যা করে ফেলবে, সুতরাং আপনার জান আপনি বাঁচান, আমরা আপনার থেকে দূরে সরে গেলাম। রাত্রে বেলা কুফার কোনো ঘরে ইমাম মুসলিম আর জায়গা পায় নাই। এই হলো কুফাবাসীদের চরিত্র, সব দূর হয়ে গেল। ইমাম মুসলিম কোথাও যায় জায়গা পায় না। ওনাকে ধরে এনে এই ইবনে জিয়াদ তার গভর্নিং হাউসের ছাদের উপরে নিয়ে ইমাম মুসলিমকে শহীদ করে ফেললো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ইমাম মুসলিমের একটাই আবদার ছিল, তুমি আমাকে ধরে ফেলেছো, মেরে ফেলবে, কিন্তু আমার কোনো ভুল ছিল না, অন্যায় ছিল না। এই কুফাবাসীরা আমাদেরকে দাওয়াত করে এনেছে, এখন কুফাবাসীরা সব আমাদের থেকে দূরে সরে গেল। আমার তো একটাই অপরাধ, যা ভুল করে ফেলেছি, ওই ভুলের মাসুল আমি দিতে পারবো কিনা জানি না। হ্যাঁ ইবনে জিয়াদ, তোর কাছে আমার একটাই আবদার থাকবে, আমার ভাই হুসাইনকে আমি চিঠি লিখে ফেলেছি, তিনি যেন আসেন, তিনি রওনা দিয়ে ফেলেছেন, সুতরাং তুমি আমার পক্ষ থেকে একটা চিঠি পাঠিয়ে দাও, ইনি যেন কুফায় না আসেন। ইমাম হুসাইন রওনা দিল জিলহজের 8 তারিখ, 9 তারিখ আরাফার দিন, হজের দিন। এই ইবনে জিয়াদ নবীজির চাচা, ইমাম হুসাইনের চাচাতো ভাই মুসলিম বিন ওয়াকিলকে শহীদ করে দিল। জোরে কোন নাউজুবিল্লাহ।